বৃক্ষরোপণের ওপর আমাদের বার্তা থাকছে, তেমন প্লাস্টিক বর্জন, যেটা নিয়ে এখন মানে খুব চারিদিকে যেটা নিয়ে একটা হৈ হৈ হচ্ছে। যে
ছোট ছোট করে একটু উদ্যোগ নিই, সেখানে কিন্তু আমরা লোকালি অনেক পরিবেশকে আমরা কিন্তু নির্মল, সুস্থ, সুন্দর রাখতে পারবো।
শীতের মরশুম এলে বইমেলা, পিঠে পুলি উৎসব থেকে শুরু করে বিভিন্ন রকম মেলার আয়োজন হয়ে থাকে। আর সেই মতো দক্ষিণ দমদম পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের পৌরমাতা পৌর পরিষদের সদস্য মুনমুন চ্যাটার্জির উদ্যোগে পরিবেশ মেলার সূচনা হলো আজ। উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপিতা ও পৌরমাতাগণ। এদিন মুনমুন চ্যাটার্জি সাধারণ মানুষকে পরিবেশের সচেতনতার কথা বলেন এবং যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলার আহ্বান জানান। এছাড়াও প্লাস্টিকের ব্যবহারের ক্ষেত্রে সমাজের যে ক্ষতি হচ্ছে তা তুলে ধরেন তিনি।
আমার বিধায়ক, দমদমের বিধায়ক এবং রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুকে আমার অনেক ধন্যবাদ যে জল এবং পরিবেশ দুটো দপ্তর আমাকে দিয়েছেন। আমরা সেই দুটো নিয়ে দক্ষিণ দমদম পৌরসভায় আমরা কাজ করছি এবং পরিবেশকে যাতে আরও সুন্দর করে তোলা যায় বিভিন্ন গাছ লাগিয়ে এবং বাচ্চাদের মনের মধ্যে যাতে আমার পরের প্রজন্মকে আমরা বলতে পারি যে আমরা যে ভুল করেছি আমাদের বাচ্চারা যেন সেই ভুল না করে। যে প্লাস্টিক তো আমরাই বড়রা সেগুলো ব্যবহার করছি, তার থেকেই তো বাচ্চারা শিখছে। আমাদের আগে শিখতে হবে বড়দের যে প্লাস্টিকটা আমরা যেন বর্জন করতে পারি, আমরা যেন নাগরিককে আরও বেশি সচেতন করতে পারি। আমাদের গভর্নমেন্ট পৌরসভা থেকে আমাদের পচনশীল অপচনশীল বালতি দেওয়া হচ্ছে, সেই বালতির মধ্যে যেন আমরা ময়লাগুলো ফেলতে পারি এবং বাচ্চাদেরকে নিয়ে আমরা কাজ করতে ভালোবাসি।
এছাড়াও তিনি বলেন, পৌরসভার পক্ষ থেকে বজ্র সংগ্রহ করা সত্ত্বেও মানুষ প্লাস্টিকের যত্রতত্র ময়লা আবর্জনা রাস্তা, ড্রেন ও খালে ফেলে দিচ্ছে। এর ফলে পরিবেশ তার ভারসাম্য হারাচ্ছে। এই মেলায় রয়েছে ফুলের গাছ, বনসাই, বিভিন্ন সবজির গাছ, খাবারের স্টল। এছাড়া মহিলারা এখানে বিভিন্ন রকমের স্টলও দিয়েছেন। প্রথম দিনে মেলায় মানুষের ঢল লক্ষ্য করা যায়।
কিন্তু মানুষের মধ্যে পরিবেশ মেলারও যে একটা গুরুত্ব আছে, যে সেখানেও মানুষ এসে বহু জিনিস শিখতে পারবে। যে আজকে আমরা পরিবেশ শুধু খারাপই শুনে এসেছি, যে পরিবেশের আমাদের বায়ু দূষণ হচ্ছে, কিন্তু পরিবেশকে কি করে ভালো রাখবো সেইটা শেখানোর জন্য উদ্যোগগুলোই কিন্তু এই পরিবেশ মেলার মেন আমাদের কিন্তু আগে আমাদের উদ্দেশ্য।
যদিও এই মেলায় সবকিছুই পরিবেশ সংক্রান্ত বিষয়ের উপর নির্ভরশীল এবং নতুন প্রজন্মকে সচেতনতার বার্তা দিতেই এই পরিবেশ মেলার আয়োজন। তবে উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করা যায়, দক্ষিণ দমদম পৌরসভার অধিকাংশই পৌরমাতার এই মেলায় অংশগ্রহণ। দমদম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.